উহু উহু, কত উন্নয়ন নরসিংদী শহরে, আহ দারুণ চমৎকার। আমরা নরসিংদী শহরে সমুদ্রতে বসবাস করি। আমাদের শহরে একটু বৃষ্টি হলেই এরকম সমুদ্র হয়ে যায়। তবে দেশে যদিও নৌকার চল এখন নাই, তবে আমার মনে হয় এখানে স্পিড বোট নামাইতে হবে, নৌকা তো আর নামাইতে পারা যাবে না। তবে দেশের যে উন্নয়ন হইতেছে এখানে স্পিড বোটেরই প্রয়োজন আছে, কারণ এই সড়ক দিয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজগুলো মানুষ করতে নরসিংদীতে আসে। আপনারা দেখেন স্কুল কলেজের শিক্ষার্থীরা কিভাবে এই পানিতে কীভাবে বসে আছে রিকশায়, জ্যাম, আহ কি বলবো, কিছুই বলার নেই। এত সমস্যা আমাদের শহরগুলোতে, কেন যে পৌর কর্তৃপক্ষ সঠিক নজর দিচ্ছে না, এটা আমার বোধগম্য নয়। তবে আমি আমরা আশা করব খুব দ্রুত এ পানি নিষ্কাশনে প্রয়োজনীয় ব্যবস্থা করবেন পৌর প্রশাসক। তবে আরেকটি কথা আপনাদেরকে বলে রাখি, এই শহর যে শুধু যে আমাদের ডিসি রুটটাতেই এমন পানি জমাট থাকে এমন না, শহরের প্রায় প্রতিটি গলিতেই বৃষ্টি হলে পানি জমাট পানি জমাট হয়। এই পানি জমাটের কারণে বিভিন্ন খুচপাচরা রোগ দেখা দেয় সকলের, যারা এই পচা পানিতে চলাচল করে। আর আপনারা একটা জিনিস দেখেন যে দেখেন স্কুল কলেজের যে এই শিক্ষার্থীরা এই পচা পানিতে, নোংরা পানিতে হাঁটতেছে, হাইটা বাসায় যাইতেছে, কারণ তাদের আর কোনো সুযোগ ছিল না। আর এই সড়কটা নরসিংদী শহরের খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা, চিনিশপুর। আমাদের বিএনপির সাবেক এমপি খায়রুল কবির খোকন ভাইয়ের বাসার সামনে এই পানি জমাট অবস্থা। বিগত সরকারের আমলে কোনো ব্যবস্থাই গ্রহণ করেনি, এই সড়কটাও সংস্কার করেনি। দীর্ঘদিন পরে সড়ক সংস্কার করলেও পানি নিষ্কাশনের জন্য খুব ভালো কোনো ব্যবস্থা করতে করে দেয়নি তৎকালীন সরকার।
আমরা আশা করব এই সড়ক সংস্কার সহ এই সড়কের পানি যাতে না লেগে থাকে সেই ব্যবস্থা খুব দ্রুত গ্রহণ করবে। আর।